জ্বর সর্দি কাশি খেতে ইচ্ছে করছে না, মুখে রুচি নেই, তো একবার হলেও এই শাকটা রান্না করে খাও। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদমই ভিন্নদের একটি রেসিপি। দেখতে থাকো বন্ধুরা, খুবই সুস্বাদু এবং খুবই উপকারী। যাদের মুখে একদমই রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, জ্বর সর্দি কাশি, মুখে একদম রুচি নেই, তাদের জন্য আজকের রেসিপি। তো চলো, দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখাচ্ছে। তো দেখো আমি কি দিয়ে আজকে রেসিপিটি বানালাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু কোনো জংলা গাছ না, এটা হচ্ছে তেলা কচু শাক। আমরা তেলা কচু শাক, যাকে জংলা গাছ বলে অনেকেই ফেলে দেয়, কিন্তু এই শাকের খুব উপকার। ডান্ডিগুলো খুবই সরু, খুবই শক্ত হয়, কিন্তু মুখে স্বাদ ফেরানোর জন্য এই শাকটি অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখো। কিছুই লাগে না, সামান্য কিছু উপকরণ লাগে। আমি শুধু আলু আর বেগুন দিয়েই বানিয়েছি। সরু সরু করে আলুটাও কেটেছি এবং বেগুনটাও কেটেছি, আর শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাটা কোনো ঝামেলা নেই, শুধু কয়েক একটু বেছে নিতে হয়। এর সরু সরু মানে শীষের মতো থাকে, ওইগুলো একটু বেছে ফেলে দিতে হয়। আলু বেগুনটা দেখছো আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। তবে এই শাকটা একটু শক্ত মতো হয়, আগে একটু ভাপিয়ে নিতে লাগে। ডান্ডিগুলো একটু শক্ত, কিন্তু খুব উপকার, একবার হলেও খেয়ে দেখবে। দেখো আমার কাটা তো হয়ে গেছে, তো জল দিয়ে ভালো করে আমি চটকে চটকে ধুয়ে নেব। শাকের পাতার তলায় অনেক কিছু নোংরা থাকে, অনেক সময় পোকামাকড়েরও বাস থাকে, তো এইভাবে ধুয়ে দু তিনবার করে ভালো করে জলের তলায় ধুয়ে কেটে নেওয়াটাই ভালো, আবারও ধুয়ে নেওয়া ভালো। তো ধোয়া কমপ্লিট। আমি ধোয়ার পরে যেটুকুনি জল ছিল সেটুকুনি, আমি আর জল দেব না। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। আগে একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। বন্ধুরা লাইক দিতে ভুলে যাচ্ছ, একটু লাইক করে দিও। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো আমার সেদ্ধ হয়ে গেছে শাকটা, বুঝতেই পারছো কতটা সুন্দর ভাবে সেদ্ধ হয়েছে। আমি আবারও একটু ঢেকে দেব, কারণ ডান্ডিগুলো মানে শাকটার যে ডান্ডিটা সেটা একটু শক্ত হয়, সেটা যতটা ভালো করে সেদ্ধ করে নেবে ততটা ভালো খেতে সুবিধে হবে। জলটা আমি মাখা মাখা করে নেবো, আমি কিন্তু জল দিই নাই, শাকের থেকেই জল বেরিয়েছে। রাস্তার ওপরে বাড়ি তো বুঝতেই পারছো, গাড়ি ঘোড়া তো যাবেই, কিচ্ছু করার নেই। ভয়েস দেওয়ার সময় গাড়ি ঘোড়া যাচ্ছে, কিচ্ছু করতে পারছি না। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। সত্যি কথা বলছি বন্ধুরা, একবার হলেও এই তেলা কচুর শাক চচ্চড়ি করে খেয়ে দেখো, মুখের স্বাদ ফিরবেই ফিরবেই। আমরা তো আগে তাই হতো যে আমার মায়েরা জ্বর হলেই পরের দিন খেতে ইচ্ছে না করলেই এক বাটি শাক রান্না করে হাতের সামনে দিয়ে দিত, তাই খেতাম। তো তেল দিয়ে দিলাম, দেখলে কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা। নুন তো আগেই সেদ্ধতে দেওয়া ছিল, জাস্ট টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি স্লাইট নুন দিলাম। দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো একদম অল্প। ভালো করে মজে গেলেই আমি দিয়ে দেবো একটুখানি হলুদ। নুন হলুদ দিয়ে সেদ্ধ করা, তাও কালারের জন্য আমি আরও একটু হলুদ দিলাম। দিয়েই দিয়ে দেবো শাকটা, সেদ্ধ করে রাখা শাক। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে হালকা আঁচে দু মিনিট ঢেকে রেখে দেব।
একদম আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে ঢেকে রেখে দিলাম। দু মিনিট পরে পুরো জলটা তো শুকিয়ে গেছে এবং তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো। শেষে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই খুব ভালোবাসে। তোমরাও দিয়ে দেখো, চেষ্টা করো, থাকলে দিও, না থাকলে কোনো প্রবলেম নেই, এমনিতেই খুব ভালো লাগবে। তো আমার রেডি আজকের তেলা কচু শাকের চচ্চড়ি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকে যাও। আর পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ চ্যানেলটির সাথে থাকার জন্য। যারা লাইক দিতে ভুলে গেছো শেষ পর্যায়ে এসে তাদের আরও একবার মনে করিয়ে দিই, লাইক দিয়ে দিও বন্ধুরা। রেসিপি কেমন হয়েছে জানাতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো।